হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ অনেক দিন পর আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হলো কোয়েল পাখির বোনা। আশা করছি আমার এই কোয়েল পাখির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি খুবই সহজ উপায় আপনাদেরকে এই কোয়েল পাখির রেসিপিটা দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 10-12টা কোয়েল পাখিকে দুই টুকরা করে নিয়েছি। আপনাদের পছন্দের মতন আপনারা সাইজ করে নিতে পারেন। তো এখানে আমি প্রথমে স্বাদ মতন লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতন মেখে নিব। আপনারা চাইলে কোয়েল পাখি গোটাটাও করে নিতে পারেন। তো আমি আজকে পিস পিস করে নিয়েছি এটা। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে খুব ভালো মতন গরম করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা কোয়েল পাখি পিসকে খুব ভালো মতন তেলে ভেজে নিব। তো দেখুন, ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে না ভেজে ওটা কষিয়ে রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলেও এটা অনেক মজা হয়। একই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা দিব, তেজপাতা, দারচিনি, এলাচ আমি দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি 1 কাপ ভরে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এই পেঁয়াজটা আমি খুব ভালো মতন ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে খুব ভালো মতন ভেজে নেব। তো দেখুন, আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ। তারপরে এখানে আমি 1 চামচ ভরে রসুন বাটা দিয়ে নিব। রসুনটা আমি পেঁয়াজের সাথে খুব ভালো মতন নেড়ে চেড়ে নিব যাতে রসুনের গন্ধটা না থাকে। তারপরে আবার এখানে আমি 1 চামচ ভরে আদা বাটাও দিয়ে নিচ্ছি। আদাটাও আমি পেঁয়াজের মধ্যে খুব ভালো মতন মিশিয়ে নিব। এরপর এখানে আমি 1 চামচ ভরে হলুদের গুঁড়াও দিয়ে নিচ্ছি। এই হলুদের গুঁড়াটাও আমি তেলের সাথে খুব ভালো মতন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তো আমার নাড়াচাড়া হয়ে গেছে। তো এ পর্যায়ে এখানে আমি
1 কাপ পানি দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিব যাতে কোনো গন্ধ না থাকে। তো দেখুন, আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু শুকনা মশলা দিব। এখানে আমি 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এবং 1 চামচ লাল মরিচের গুঁড়া খুব ভালো মতন দিয়ে কষিয়ে নেব। ঝালটা আর লবণ আপনাদের মন মতন আপনারা দিয়ে নেবেন। তো এখানে আমি স্বাদ মতন লবণও 1 চামচ দিয়ে নিচ্ছি। ঝাল আর লবণ আপনাদের স্বাদ মতন আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। তো আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা কোয়েল পাখিগুলো আমি মশলার সাথে খুব ভালো মতন 5 মিনিট নেড়ে চেড়ে নেব। আমার খুব ভালো মতো নাড়াচাড়া হয়ে গেছে। তো এখানে আমি 1 চামচের মতন গরম মশলার গুঁড়া দিয়ে নেব। এখানে আমি রাঁধুনির গরম মশলাটা ইউজ করেছি। আপনারা চাইলে ঘরে বানানো গরম মশলাও ইউজ করতে পারেন। তো আমার খুব ভালো মতন মশলার সাথে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ কিছুটা পানি দিয়ে খুব ভালো মতন আবার নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে নিব।
তো দেখুন, আমার কিন্তু খুব ভালো মতন রান্নাটা হয়ে গেছে এবং দেখুন কতটা পারফেক্ট এবং সুন্দর একটা কোয়েল পাখির বোনাটা হয়েছে। আপনারা চাইলে এ পর্যায়ে এরকমও ঝোল রাখতে পারেন, চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। তো আমি এ পর্যায়ে এরকমই রাখবো। তো আজকের এই কোয়েল পাখির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারাও ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।